আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিংয়ের প্লাস্টারের কাজ চলতেছে। কাজের কোয়ালিটি কেমন হলো একটু জানাবেন। দেখতে পাচ্ছেন এই ওয়ালটা রয়েছে, ওখানে ইলেকট্রিকের কাজ হবে। এই ওয়ালটা ভাঙ্গা হয়েছে, ওখানে ডিবি বোর্ড বসবে ইলেকট্রিকের। এই যে দেখতে পাচ্ছেন স্ল্যাব ঢালাই করা হয়েছে, এদিকে একটি জানালা বসবে। এই যে দেখতে পাচ্ছেন গ্রিল, এই গ্রিলগুলা এখানে বসবে। আর ওই যে দেখতে পাচ্ছেন দরজার ফ্রেম, এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, ফ্রেমগুলা এই জায়গায় বসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।